বাড়ি গেছিলা? কি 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 দেখিয়ে আসিলা?
আজকে আসলাম বাড়িতে, কি কি দেখে আসলাম।
হ্যাঁ, বন্ধু বান্ধব কাউকে নিয়ে বসার জায়গা পাওয়া যাবে?
কালকে কলেজে গেছিলাম, কলেজে গতকালকে ধরেন তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত কলেজের কয়েকজন টিচারের সঙ্গে কথাবার্তা হলো আর কি। আমি যে কলেজের প্রিন্সিপাল ছিলাম সার্বজনীন কলেজে,
বুঝছি, হ্যাঁ বলো।
তার মধ্যে একজন ছিল একেবারে খুব বুড়া তান্ত্রিক, সে একেবারে মেলা উপরে। তো সে খালি ওই ঘুরে ফিরে রাসুল নিয়ে যায়। আপনি পড়ে মানুষ, আপনি বুঝলেন নাকি এখানে কি বলছে? আর ছাব্বিশ নম্বর সূরা দুশো তেরো, আল্লাহর সাথে আর কারো নাম উচ্চারণ করা যাবে না।
হুম,
মানে মেসেজটা হলো যে পড়তে হবে, পড়তে হবে।
পড়েন, জাস্ট রিড, বাস, আর কিছু না।
আমি এক লোককে কোরআন পড়তে বললাম, জুতা যেখানে কিনতে যাই পাইকারি, তো সে আমাকে পরের সপ্তাহে বলতেছে যে আচ্ছা ভাই কোরআন পড়লেই হবে, হাদিস পড়া লাগবে না?
হ্যাঁ
আমি বললাম যে আমি তো আপনাকে হাদিসের ব্যাপারে কিছু বলি নাই, হাদিস পড়া লাগবে বা লাগবে না, হ্যাঁ তাহলে কি আপনি হাদিস পড়বেন না দেখি কোরআন পড়বেন না? পাল্টা প্রশ্ন করছে।
হ্যাঁ,
না সেটা পড়বো না কেন? আপনি তাহলে আপনি পড়লেনই না, আপনি মানে হাদিস পড়বেন কিনা?
আগেই শর্ত দিলেন।
হ্যাঁ শর্তে দিলেন হাদিস পড়বেন, হাদিস পড়বেন না, হাদিস স্যার আপনি কেমন বুঝবেন? আপনি আপনাকে পড়ে দেখছেন, আগে পড়ে দেখেন। আর আপনি হাদিস কয়টা পড়বেন? আপনি একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষ। হাদিস আছে মানে যে লক্ষের উপরে, বা আমরা ছয়টা জানি সেই ছয়টাই পড়ি না, ছয়টা পড়ে আপনি শেষ করতে পারবেন? তারপর তো হাজারো কিতাব লাগবে। কিন্তু কোরআন পড়ার ক্ষেত্রে তো কোনো শর্ত নাই যেটা পড়ার জন্য অন্য কোনো কিতাব আগে জানতে হবে, সেটা আছে কিনা সেটা বলেন। না তা নাই। আপনি তাহলে আগে পড়েন, পরে কথা একেবারে
মানে সবারই ওই একটা হাদিস লাগবে না একটা
হ্যাঁ
আমি সরাসরি কেউ হাদিসের প্রসঙ্গ উঠাইলে আমি ইয়া করি না।
হ্যাঁ, একদম একদম না, একদম বলে অবশ্যই পড়বেন।
না। আমি ওই আমার আমি বললাম যে ভাই কোরআনের আয়াত কয়টা? ছয় হাজার ছয়শো। এক বোখারি হিসাবে সাত লক্ষ হাদিস আপনার সংগ্রহ করছে। আপনার কাছে কোনটা সহজ, ছয় হাজার পড়া সহজ না সাত লক্ষ কিতাব পড়া সহজ?
আর এক ইমাম সাহেব তো একবারে রাইগে মেগে ফায়ার।
ওদের ওইটাই, আর তো কিছু নাই ওদের, বুঝো না, এই রাগ টাগ দেওয়া, ধমক দেওয়া ছাড়া কিছু তো নাই।
আমি সে চাই দিয়েছি আমার মুখের দিকে। আমি আমি বললাম কি, আচ্ছা কোরআনের কোনো আয়াতে যদি নিচে লেখা থাকে এর বাকি অংশ অমুক হাদিসে আছে, আমি ঠিকই পড়ে নেবো। হা করে চাই নিচে পড়বো না কেন? যদি এর নিচে কোনো অপশন থাকে যে এর বাকি অংশ অমুক জায়গায় আছে, হ্যাঁ এখানে পরিপূর্ণ নাই, তাহলে আমি পড়ে নেবো।
বুখারী সাহেব বলে দিবেন।
আমি তো বলিনি যে হাদিস আমি বিশ্বাস করি না, অস্বীকার করি। উনি তো জানে যে এটা নাই, তো বলতে পারে।
আসলে ম্যাক্সিমামই যারা ওই আমি কালকে আমার টিচারদের যখন বললাম, আপনারা দেখেন এখানে কিন্তু সবাই বিশেষজ্ঞ, সবাই কিন্তু এখানে বিসিএস কোয়ালিফাইড আপনারা সবাই। জেনারেল কথা বলবেন, জেনারেল কথা বলবেন না, এটা বিশেষজ্ঞ আলোচনা। মানে প্রিন্সিপালের রুমেই বসতে হবে। তো স্যার বুঝছি, স্যার লাইন শেষ, স্যার লাইন স্যার লাইন।
গেছে, এইটাই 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 ওদের সর্বশেষ অস্ত্র, গেছে বাদ।
তার তার ছিঁড়ে গেছে, তার ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
না পরে পরে আমি সবাই ঠিক বললাম যে না স্যার, আমি তো ওই যে রেফারেন্স দিই কোন কোন সূরার কত আয়াত, কোন সূরার কত আয়াত।
হ্যাঁ,
আমি বললাম যে ভাই এখানে তো জেনারেল কথা বলা, আপনি রেফারেন্স দেন যে না স্যার এই সূরার এই আয়াত এটা আছে, আপনি সেভাবে বলেন। ওই জন্যই আপনাকে পড়তে হবে। আপনি যদি আমার সাথে আপনি এই আলোচনা করতে চান, অন্য কারোর সাথে করতে হলে আপনাকে জানতে হবে, জানার কোনো আগে পড়তে হবে, পড়েন, শুরু করেন।
বাস বাস, আলহামদুলিল্লাহ।
এই পথভ্রষ্ট কথা এগুলো সবাই আমরা শুনছি। আমার আত্মীয় স্বজন আমি এইভাবে বলার চেষ্টা করছি, আচ্ছা ঠিক আছে আমি পথভ্রষ্ট হয়ে গেছি, তোমরা তো আমার অনেক ভালোবাসো তাই না? এমনি আমার সবাই সব আত্মীয় স্বজন আমাকে মানে অনেক আমার আত্মীয় স্বজন সবার সাথে সবার সাথে অনেকের দ্বন্দ্ব আছে, কিন্তু আমার সাথে কারো নাই।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমি বললাম সবাই তো আমার পছন্দ করেন, ভালোবাসেন, আসলে মানে জানটা কেটে খাওয়াইতে চান, তো আমি যদি নষ্ট হয়ে যাই বা ভুল পথে যাচ্ছি, তো সেটা যাচ্ছি তো কোরআনের কারণে, আপনি একটু দেখেন না কইরা আমাকে রক্ষা করবেন না? আমাকে রক্ষা করতে হলে তো আপনার জানতে হবে,
হুম,
কিন্তু করবে না।
মানুষ হাওয়ায় ভাসতে চায়।
ভাই আপনি তো আরম্ভ করেন না, আমার একটা প্রশ্ন করবো, আমার মেয়ের প্রশ্ন, আমাদের বক্তব্য ছিল, বলবো?
হ্যাঁ পড়ো পড়ো পড়ো, বলো। হ্যাঁ হ্যাঁ,
সেটা হলো অজু নিয়ে, অজু নিয়ে তার প্রশ্নটা হলো যে সে অজুটা কি যখন সময় এই যে আমরা যখন গ্যাদারিং হয়, এই যে একটা সেশন হবে, এই সেশনের জন্য প্রয়োজন না ইন্ডিভিজুয়াল যখন হবে তখনও প্রয়োজন?
when you intend to read the Quran only, ব্যাস।
সবসময় দাদা যখনই আমি প্র্যাকটিস করব কোরআন,
না, যখনই তুমি কোরআনের সামনে দাঁড়াতে যাবা, মানে এই কোরআনের বিষয়গুলো তো এখনো সম্পূর্ণ খোলে নাই, মানে মানুষ বুঝতে পারে না। যেমন মনে করো যে কোরআনের সামনে যাওয়া মানেটা কি, আমি যে কথাটা বললাম, অর্থাৎ কোরআনের সামনে যাওয়া। এখন তো আমরা তোমরা সাধারণ যারা, তারা কোরআনের রিডার, এরা কোরআনকে ফেস করে না। একটা সময় আসবে যখন তুমি স্বয়ং আল্লাহর সামনে দাঁড়াবে, এখান থেকে একটা ডায়ালগ উচ্চারণ করলে তুমি বুঝতে পারবে যে এটা আল্লাহ বলছেন আমাকে। This is the ultimate, মানে তোমার ঠিকানা হলো কোরআনের।
বাট প্রশ্নটা বুঝতে পেরেছেন না?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, একটা প্রশ্ন থেকে
তো এখন এখন যেমন আমরা নামাজের জন্য উজু করি, এই তো, বা কোরআন পড়বো বলে উজু করি, খাস এটা তো ওইটাই আর কি।
কারেক্ট,
তো নামাজ পড়া মানে তো আসলে কোরআন পড়া।
হ্যাঁ
যেমন তুমি এখনো উঠক বৈঠক এখনো বিশ্বাস করো, ছাড়ো নাই, আমার এটা নিয়ে কোনো প্রশ্ন নাই।
হ্যাঁ,
কিন্তু কোশ্চেন হলো যে আমরা অর্থহীন লাগে সারা জীবনের নামাজি আমি, তাহাজ্জুদ নামাজি আমি, বহু চেষ্টা করছি এটাকে দাঁড় করাতে, কিন্তু দাঁড় করায় রাখতে পারিনি। আপনার থেকেই ওই যে একজন তাবলিগের আট দশ বছর দিয়ে আসছে যে ভাই চেষ্টা করছি আপনার কথা শুই না যে নামাজটাকে ওইভাবে জীবিত করা যায় কিনা, যে আমি যা বলি তা আমি বুঝি, পারা যায় না, তো তার চাইতে বসে বসে পড়ি, এই আর কি। বুঝছো, জিনিসটা চেঞ্জ আপনার থেকেই তোমার চলে আসবে। তোমাকে কেউ মানে এখানে কথাটা কি, কোরআন যদি বলে যে, আল্লাহ যদি বলেন যে আমি কাউকে পরিচালিত করলে এটা দিয়ে পরিচালিত করি, বলো দেখি কথাটা রিপিট করো তো,
আমি যদি কাউকে পরিচালিত, আমি কাউকে পরিচালিত করলে এইটা দিয়ে পরিচালিত করি।
আমি কাউকে পরিচালিত করলে এটা দিয়ে পরিচালিত করি, তাহলে আর থাকলো কি বাকি কথা? একটু ভাবো, মানে এখনো কোরআন ভাবনায় আসেনি। কোরআন হবে কি, তুমি এখনো পড়ছো, তারপরে এটা ভাবনায় আসবে। এ বহু চেষ্টার পরে ভাবনায় আসে, এমনভাবে আসে যে তুমি এছাড়া তোমার ঘুমও থাকবে না, খাওয়াও থাকবে না, নিদ্রাও থাকবে না, বাথরুমও থাকবে না, সারাদিন মাথার মধ্যে বনবন করে ঘুরতে থাকবে।
এটা কোরআনের সঙ্গ, মাইয়াত বলে আরবিতে কথাটা, মাইয়াত মানে ওই যে কালকে যেটা আমরা সূরা আল ইমরানে পড়েছি না, যে তোমার ওয়ামাই ইয়াতাসিম বিল্লাহ ফাক ইয়াতাসিম বিল্লাহ মিশে যাওয়া, লেমিনেটেড হয়ে যাওয়া কোরআনের সাথে। কারণ এখন অল্প কথায় বলতে গেলে রাসূল কি? রাসূল যাকে দিয়ে এই কোরআনের প্রত্যেকটা বাণীকে বাস্তবায়িত করে মানুষের সামনে দেখানো হয়েছে যে এই মানুষটা কি বলছে, যা বলছে সে তাই করছে, এই তো কোরআন। তো এখন তোমার আমার সাথে এই কিতাবের তো কোনো সম্পর্কই নেই, তো এর সাথে সম্পর্ক তৈরি করা, তারপরে এটা একান্ত পার্সোনাল লাইফে চলে আসা, বুঝতেছো কথাগুলো? মানে তখন হবে কি একদম একান্ত, মানে অর্থাৎ তুমি তখন এখানে দাঁড়িয়ে ওই পরকালটা দেখতে পাবা, জান্নাত জাহান্নাম দেখতে পাবা, তোমার জীবনের পরিণতি দেখতে পাবা। আর সবচেয়ে বড় সন্তোষজনক বা তুষ্টির কথা এইটা যে তখন তুমি বুঝতে পারবা যে আমি তো এতদিন কিছুই ছিলাম না, এখন আমি ফিল করছি যে মি মাইসেলফ অন সামথিং, আমি একটা ট্র্যাকের উপরে আর দাঁড়ানো। কথাটা বোঝো নেই? মনে করো বরিশালের ছেলে, তুমি তো গাঙ্গেও ঝাঁপাইছো, খালেও ঝাঁপাইছো, পুকুরেও ঝাঁপাইছো, ঝাঁপাইছো না?
আমি সাঁতার পারি না।
হ্যাঁ, মাশাআল্লাহ, কলঙ্ক এটা বুঝি, এটা বুঝি বলে থাকো তোমার বাড়ি বরিশাল, আওতাও আর দক্ষিণে একদম সাগর পাড়ে, সাঁতার জানে না।
হ্যাঁ হ্যাঁ
তা যাই হোক, পুকুর পাড়ে তো নেমেছো কখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কখনো যদি পায়ের তলা থেকে মাটিটা চলে যায় কেমন লাগে?
হ্যাঁ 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 সেটা বুঝেছি।
কেমন লাগে বলো?
হ্যাঁ
যেটাকে বলি আমরা ঠাঁই পাই না। আব্দুল সত্তার আমার এই কথাটা বোঝো, এই যে ঠাঁই পানিতে নেমে সাঁতার না জানা একটা মানুষ যখন ঠাঁই না পায় তখন তার ফিলিংসটা অনুমান করতে পারো? পারো না? আসলে অনুমান করতে পারো
হয় না, আমি পারি।
তো মৃত্যু ডুবে যাওয়া আস্তে আস্তে নিজে নিজে।
না? মানে তখন কীরকম লাগে?
হ্যাঁ,
দাঁড়াও, এখন তুমি কোরআন পাওয়ার পরে তখন মনে হবে এতদিন আমি ঠাঁই পেতাম না, আমি হাত পা নাড়াচাড়া করেছি, এর ফলে ভেসে থেকেছি আমি।
হাবুডুবু খাচ্ছি, আর যখন খাই পাই
যেটা বলেছেন একেবারে আমি একেবারে কঠিন করে দেবো, যারা এটা জানবে না তাদের এই জীবন কঠিন করে দেব। এ তো সৃষ্টিকর্তার ব্যাপারে, তো আমাদের এখানে কিছু করারও নেই, বলারও নেই, কোনো মন্তব্যও করার নেই। তো তুমি ঠাঁই পাবা, তোমার মনে হবে যে তুমি একটা জায়গায় দাঁড়িয়ে আছো, you R on something. যেমন সূরা মায়েদায় পঁয়ষট্টি না ছেষট্টি বলছে যে লাস্তুম আলা শাইইন,
আসলে
আটষট্টি, কোনো কিছুর উপরেই দাঁড়ানো নও তোমরা, হাত্তা তুকিমুত তাওরাত ওয়াল ইনজিল ওয়ামা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আর যা অবতীর্ণ করা হয়েছে ওখানে আমি, অর্থাৎ যা অবতীর্ণ করা হয়েছে তোমাদের উপরে। কথাটা বুঝছো? এটা খাস সাতান ওদেরকে বলা, অনেকে ওটাকে আবার কোরআন নিয়ে আসে, থার্ড যে ইয়াটা ওটাকে অনেকে কোরআন, যে এখন যা অবতীর্ণ করা হয়েছে ওটার দরকার নেই।
আগে যদি
অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ ওটা হলো আগের উম্মতকেই বলা যে অর্থাৎ যা আল্লাহ অবতীর্ণ করেছেন তার উপরে যদি তুমি না দাঁড়াও তাহলে তুমি কোনো কিছুর উপরেই দাঁড়ানো নও। এখন তুমি যত কি মানো কি করো না করো কিছুই যায় আসে না, কিছুই যায় আসে না, বুঝছো? আর অজু তো আমরা একটা দীর্ঘ অজু শিখেছি, তাই না?
হ্যাঁ
জিনিসটা আল্লাহ হাত ধুইতে বলেছেন, না মুখমণ্ডল ধুইতে বলেছেন, এই যে কুলি করা, নাকে পানি দেওয়া, কানে মুছে করা, কানে আঙ্গুল দিয়ে, এগুলো তো সবই বাড়তি। কথাটা বলেছে। এমন এমনও হাদিস আছে যে আমরা দেখেছি রসুল বাথরুম থেকে এসেছেন, মানে পায়খানা থেকে এসেছেন, এসে একটু কুলি করেছেন, এসে আমাদের সঙ্গে আয়াত নিয়ে আলোচনায় বসে গেছে। আমি নিজে সে হাদিস তর্জমা করেছি বুখারী। আমরা দেখে চোখ ফিরে নিছি, হুজুর রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে। ওই একটাই বাবুল বোল অধ্যায় বুখারীর, কারণ ওটা ব্যতিক্রম। হ্যাঁ, তখন দেখা গেল কি যে জায়গাটা জঘন্য, কাঁচরা জায়গা, জায়েজ হয়ে গেল। এরকম যেখানে তোমার বসতে ইচ্ছে করবে না, দাঁড়িয়ে পেশাব করবে, হ্যাঁ,
পরিস্থিতি যদি বাধ্য করে, যেমন আপনি বিমানে গেলে আপনার কোনো বিকল্প নেই।
কোনো উপায় নেই, কোনো উপায় নেই।
হ্যাঁ, কমর কমর থাকলে তো কোনো উপায় থাকে না অনেক সময়।
হ্যাঁ
আমি না, আমি একটা সরি আর একটু স্টপ করি, আমি অন্য কিছু মিন করতে চাইছিলাম যে ওই যে মেয়েরা যখন একটা টাইম থাকে যখন নামাজ,
বলো। ও না, ওগুলো সব ওগুলো সব আমাদের বানানো, কোরআনে নেই, কোরআনে নেই।
এইটাই আমি আপনি আপনি বুঝেন নাকি আমি বুঝি নাই, সরি।
মেয়েকে মেয়েকে বলবা মেয়েকে বলবা যে না পিরিয়ডের সময়, কথা বলছো, আমার তো নাতনি পর্যন্ত, আমার দাদা আমার পিরিয়ড হয়েছে, ভালো হয়েছে, মাতারি হয়ে গেছো, বিয়ে দিয়ে দেবো তোমাকে আমি, এটা আমি ঘরের মধ্যে রাখিই নি একেবারে,
তাহলে কি কোরআন পড়তে পারবো, কোনো সমস্যা নেই?
কোনো সমস্যা নেই,
এই কোশ্চেনটা মেনলি এইটাই।
কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। এগুলো সব খ্রিস্টবাদ থেকে এসেছে। ওই সময় শয়তানে ধরে, ওই সময় অচ্ছুত থাকে, ওই সময় কোনো পবিত্র জিনিস ছোবে না, এগুলো সব খ্রিস্টবাদের শিক্ষা, খ্রিস্টানদের শিক্ষা, মেয়েদেরকে ডাউন করার জন্য। ওই খ্রিস্টবাদ থেকেই আসছে যে হাওয়া পটাইছে আদমরে গন্দম খাও,
না, এটা তো ওদের কাছ থেকে আসছে, খ্রিস্টান থেকে আসছে।
কথাটা বোঝো না?
হ্যাঁ
এসব এগুলো যা কিছু রিচুয়ালস আমরা সব খ্রিস্টবাদ থেকে,
গুড, একটা বেরিয়ে গেল।
একদম পরিষ্কার খ্রিস্টবাদ থেকে এবং হিন্দুত্ববাদ থেকে।
আল্লাহর রহমত আমার মেয়ে কিন্তু আমার চেয়ে অ্যাডভান্স, ও কিন্তু নামাজ ছেড়ে দিচ্ছে মোটামুটি, কিন্তু আমি পারিনি, আমি পারিনি, আমি পারিনি, আমার মেয়ে আমার বউ পারেনি।
বাস এইটা, হ্যাঁ একদম আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এই দেখো যে হিন্দুত্ববাদ থেকে আরে আজকে কি একটা কথা শুনে তোমাদেরকে জানাবো বলে ভাবতেছিলাম যে আরে মনে রাখবো কথাটা, বাস মনে রাখবো যেই বললাম না, ওইটা আর থাকবে না, এমনি থেকে যেত কথাটা বলছো। চলো বিসমিল্লাহ আমরা শুরু হই। এবার আমরা আর প্রসঙ্গ।